মেলা ছাড়াই এখন মুচমুচে দারুণ স্বাদের জীভে গোজা বাড়িতেই বানিয়ে ফেলুন সহজে। যেমন টেস্ট তেমন দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে জানাই অনুরোধ যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। এইবার এই চিনির শিরাটা আমি বানিয়ে নেব ধীরে ধীরে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, যেমন ধরুন কাঠ মশলা আর একটু এলাচ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। যতক্ষণ না চিটচিটে ভাব আসছে ততক্ষণ কিন্তু এটা আমি জাল দিয়ে নেব। তারপরে একটা পাত্রে কিছুটা পরিমাণ ময়দা আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। এইবার এই দুটো উপকরণকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব আর তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটু আমুল দুধ, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে পনেরো মিনিট ধরে আমি ভালো করে ঘষে নেব হাত দিয়ে। যতক্ষণ না জিনিসটা ভালো করে ডালা ডালা মতন হয়ে আসবে ততক্ষণ কিন্তু এটা ভালো করে ঘষতে হবে, নাহলে মুচমুচে ভাবটা আসবে না। তারপরেই ধীরে ধীরে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে সুন্দর করে তুলতুলে করে মেখে নেব ময়দার ডোটাকে। এইবার মাখিয়ে নিয়ে অন্যদিকে কী করছি, যখন শিরাটা তৈরি হয়ে গিয়েছে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। এইবার লেচি করে নিয়েছি সুন্দর করে মাখিয়ে ময়দার ডোটাকে চারটে মতন। এইবার ধীরে ধীরে চারটে রুটির মতো করে বেলে নেব পাতলা পাতলা করে। চারটে রুটি বেলে নিয়ে ওপর থেকে একসাথে জয়েন্ট করব চারটে রুটিকে। প্রথমে ধীরে সুস্থে একটা করে রুটিগুলো আমি বেলে নিচ্ছি। রুটিগুলো মোটামুটি বেলা হয়ে গেলে আমি একটা একটা করে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। রুটিগুলো খুব একটা শক্তও হয়নি আর খুব একটা নরমও হয়নি। নর্মাল পরোটা বানানোর জন্য যেরকম হয় তার থেকে একটু শক্ত হয়েছে মনে হচ্ছে। এক একটা করে রুটি দিয়ে তার ওপর থেকে সাদা তেল আর অল্প একটু ময়দার গুঁড়ো ছোড়া দিয়ে এক একটার সঙ্গে একটা লেয়ার আমি তৈরি করে নিচ্ছি, যার সাথে অপর আর একটা রুটি দিয়ে আমি জুড়ে নেব। একটা একটা করে এইরকম চারটে রুটি দিয়ে আমি ভালো করে একসাথে করে নিয়েছি চারটে রুটিকে। তারপর একটু পাতলা করার জন্য আমি সুন্দর করে চারটে রুটিকে একসাথে এইভাবে উল্টে পাল্টে বেলে নিচ্ছি। এইবার চারটে রুটিকে একসাথে বেলে নেওয়ার পর বেশ খানিকটা পাতলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার ধীরে ধীরে এটাকে রোল করে নেব। রোল করে নিয়ে সাইজ মতো কেটে নেব। আমার কিন্তু খুব একটা বেশি বড় বড় সাইজের চাই না, তাই আমি কিন্তু ছোট ছোট করেই কেটেছি। এইবার এই কেটে নেওয়া সাইজের পিসগুলো আমি ধীরে ধীরে একটা একটা করে বেলে নেব।
প্রথমে একটা পাত্রে তুলে নিচ্ছি এইগুলোকে। তুলে নিয়ে আমি ধীরে ধীরে বেলে নেব একটা একটা করে লম্বা সাইজের, যেমন ঠিক মেলায় জীভে গোজা পাওয়া যায়। খুব একটা বেশি বড় করিনি, ছোট ছোটোই করেছি, আপনারা চাইলে বড় বড় করতে পারেন। তারপরেই ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি ওই বেলে নেওয়া জিভে গোজাগুলোকে। ধীরে ধীরে ভাজতে হবে একদম স্লো ফ্লেমে। আমি কিন্তু ভীষণ আস্তে রেখেছিলাম আঁচটা। ধীরে ধীরে ভেজে নিচ্ছি এইবার জিভে গোজাগুলো। যত বেশি টাইম দেবেন তত বেশি মুচমুচে আর খাস্তা হবে এইগুলো। ধীরে ধীরে ভেজে নেব। আর চট করে যদি জাল দিয়ে বেশি করে ভেজে নেন তাহলে কিন্তু তাড়াতাড়ি কালার এসে যাবে আর জিনিসটা কিন্তু নরম তুলতুলে হয়ে থাকবে, যেটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তাই জন্যই আমি গ্যাসের ফ্লেম স্লো রেখে একদম আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম জিভে গোজাগুলো। ভীষণ সুন্দর ফুলে উঠছিল এগুলো আর প্রত্যেকটা লেয়ার ভেতর থেকে ছেড়ে যাচ্ছিল। বাকি ময়দার ডোগুলোকেও ধীরে ধীরে বেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। প্রত্যেকটা লেয়ার প্রায় খুলে গেছে আর ভীষণ সুন্দর হয়ে ফুলে উঠেছে। তারপরেই আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছিলাম সমস্ত জিভে গোজাগুলোকে। একদম আস্তে আঁচে রেখে টুকটুক টুকটুক করে আমি কিন্তু এগুলো করে নিয়েছিলাম। খুব তাড়াহুড়ো করলে এগুলো কিন্তু ভালো হবে না। ভীষণ সুন্দর কালার হয়ে গেছে। আমি কিন্তু কালারটা আর একটু ডিপ করব বলে একদম স্লো আঁচ আঁচে রেখেছি। আর একটু ডিপ করে নেব কালারটা, তারপরে ধীরে ধীরে নামিয়ে নেব। এইগুলো মোটামুটি কালারিং হয়ে গেলে এগুলোকে নামিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছিলাম। আর ঠান্ডা করার পরেই আমি ওই যে আগে থেকে করে রেখেছিলাম চিনির শিরাটা তার উপর দিয়ে দিয়েছিলাম। ব্যাস, একদম রেডি হয়ে গেছে আমাদের দোকানের মতো মুচমুচে জিভে গোজা। আমার কিন্তু জিভে গোজাগুলো একদম রেডি হয়ে গেছে। এইবার শুধু চিনির রসে ডুবিয়ে খাওয়ার পালা। তারপরে ডোবানোর পর ঠিক এই রকম হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলে যেও। ভালো লেগে থাকলে একটা লাইক করে যেও, আর আমার চ্যানেলে তুমি নতুন হলে যাওয়ার সময় চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।